আমরা যখন ইসলামের ইতিহাস নিয়ে পড়াশোনা করি, তখন দেখতে পাই যে এটি বারবার উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়ে গেছে। কখনো মুসলিমরা বিশ্ব শাসন করেছে, আবার কখনো তারা শত্রুদের দ্বারা নির্যাতিত হয়েছে। কিন্তু আমাদের মনে একটি প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, এই উত্থান পতনের কি কোনো শেষ আছে? ইসলাম কি কখনোই চূড়ান্ত বিজয় লাভ করবে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মাধ্যমে কি সেই চূড়ান্ত বিজয় অর্জিত হবে? যদি এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বর্তমান সংকটকে বুঝতে ভুল করবেন এবং আশাহীনতায় ভুগবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর আগমন কি ইসলামের শেষ মহাবিজয়? হাদিসের আলোকে তার শাসন কেন শান্তি ও ন্যায় বিচারের এক নতুন যুগের সূচনা করবে? কেন তার নেতৃত্বে মানবজাতির সকল ফিতনার অবসান হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারেন। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংগঠিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীর নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। তার প্রধান কাজই হবে এই সকল অন্যায়, অবিচার এবং গণহত্যা বন্ধ করে পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। হাদিসের বর্ণনায় তার শাসনকালকে এমন এক সোনালী যুগ হিসেবে বর্ণনা করা হয়েছে যা মানবজাতি এর আগে কখনো দেখেনি। মাহদীর আগমন এক চূড়ান্ত বিজয়ের ইঙ্গিত। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ইসলামের শেষ মহাবিজয়ের ইঙ্গিত দেয়, কিন্তু এই বিজয় একক কোনো ঘটনা নয়, বরং এটি হবে এক ধারাবাহিক প্রক্রিয়ার ফল। যেমন ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় ও ফিতনা থেকে দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। তার শাসন ব্যবস্থায় কোনো মানুষের প্রতি কোনো ধরনের অবিচার করা হবে না। এই ন্যায় ও ইনসাফের বিজয় হবে ইসলামের এক বড় বিজয়। সামরিক বিজয়। ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে কিছু বড় যুদ্ধের কথা উল্লেখ আছে, যেমন গাজওয়াতুল হিন্দ এবং আল মালহামাতুল কুবরা। এই যুদ্ধগুলো কোনো সাধারণ যুদ্ধ নয়, বরং এগুলো হবে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে চূড়ান্ত জিহাদ। এই যুদ্ধগুলোর মাধ্যমে অন্যায় ও জুলুমের সকল শক্তি পরাজিত হবে এবং পৃথিবীতে সত্য ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে। এর ফলে ভবিষ্যতে আর কোনো গণহত্যা বা যুদ্ধ হওয়ার সম্ভাবনা থাকবে না। অর্থনৈতিক সমৃদ্ধি। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে পৃথিবী এক অর্থনৈতিক সমৃদ্ধির যুগে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাহদী এমনভাবে সম্পদ বিতরণ করবে যে কেউ গণনা করবে না। সহিহ মুসলিম। যখন মানুষের মৌলিক চাহিদা পূরণ হবে, তখন তাদের মধ্যে লোভ, হিংসা এবং ক্ষমতা লড়াই কমে যাবে।
অর্থনৈতিক সমৃদ্ধি মানুষকে শান্তির পথে চলতে উৎসাহিত করবে, যা ইসলামের বিজয়ের এক অংশ। ঈসা আলাইহিসসালামের অবতরণ চূড়ান্ত বিজয়ের পরিপূর্ণতা। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসন আমলেই হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। তার অবতরণই হবে ইসলামের চূড়ান্ত বিজয়ের পরিপূর্ণতা। দাজ্জালের হত্যা। হজরত ঈসা আলাইহিসসালামের আগমনের পর তিনি দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জাল হবে মানবজাতির জন্য সবচেয়ে বড় ফিতনা এবং সে নিজেকে আল্লাহ দাবি করবে। দাজ্জালের হত্যা হবে শয়তানি শক্তির বিরুদ্ধে ইসলামের এক চূড়ান্ত বিজয়। খ্রিস্টানদের ঐক্য। হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণের পর তিনি খ্রিস্টানদেরকে তাদের ভুল ধারণা থেকে বেরিয়ে আসার জন্য আহ্বান জানাবেন এবং তাদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করবে তারা মুসলিমদের সাথে একজোট হবে। এর ফলে পৃথিবীতে সকল ধর্মীয় বিভেদ দূর হবে এবং মানুষ এক ধর্মের অনুসারী হবে। শান্তি ও সমৃদ্ধি। হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণের পর পৃথিবীতে এমন এক শান্তি প্রতিষ্ঠা হবে যে বাঘ এবং ভেড়া একই সাথে পানি পান করবে এবং শিশুরা সাপের সাথে খেলবে। এই শান্তি হবে ইসলামের চূড়ান্ত বিজয়ের এক চূড়ান্ত নিদর্শন। আমাদের করণীয়। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ইসলামের শেষ মহাবিজয়ের ইঙ্গিত দেয়, কিন্তু এর অর্থ এই নয় যে আমরা সবকিছু ছেড়ে দিয়ে শুধু তার আগমনের অপেক্ষা করব। বরং আমাদের প্রধান দায়িত্ব হল ১. ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। ২. সঠিক জ্ঞান অর্জন। কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। ৩. ধৈর্য ও দৃঢ়তা। আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। ৪. ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। নিজেদের জীবনে এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক চূড়ান্ত সত্য। তার নেতৃত্বে ইসলামের বিজয় শুরু হবে এবং হজরত ঈসা আলাইহিসসালামের অবতরণের মাধ্যমে তা পরিপূর্ণ হবে। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে সেই পবিত্র মুহূর্তের জন্য প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমানের সাথে দৃঢ় থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ। আমরা যখন ইসলামের ইতিহাস নিয়ে পড়াশোনা করি তখন দেখতে পাই যে এটি বারবার উত্থান পতনের মধ্য দিয়ে এগিয়ে গেছে। কখনো মুসলিমরা বিশ্ব শাসন করেছে, আবার কখনো তারা শত্রুদের দ্বারা নির্যাতিত হয়েছে। কিন্তু আমাদের মনে একটি প্রশ্ন সবসময় ঘুরপাক খায়, এই উত্থান পতনের কি কোনো শেষ আছে?
ইসলাম কি কখনোই চূড়ান্ত বিজয় লাভ করবে? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মাধ্যমে কি সেই চূড়ান্ত বিজয় অর্জিত হবে? যদি এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বর্তমান সংকটকে বুঝতে ভুল করবেন এবং আশাহীনতায় ভুগবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর আগমন কি ইসলামের শেষ মহাবিজয়? হাদিসের আলোকে তার শাসন কেন শান্তি ও ন্যায় বিচারের এক নতুন যুগের সূচনা করবে? কেন তার নেতৃত্বে মানবজাতির সকল ফিতনার অবসান হবে এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের সঠিক দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর ভরসা রেখে ইমানের সাথে দৃঢ় থাকতে পারেন। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংগঠিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবীর নানা ফিতনা, যুদ্ধ এবং বিশৃঙ্খলায় ভরে যাবে। তার প্রধান কাজই হবে এই সকল অন্যায়, অবিচার এবং গণহত্যা বন্ধ করে পৃথিবীতে শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। হাদিসের বর্ণনায় তার শাসনকালকে এমন এক সোনালী যুগ হিসেবে বর্ণনা করা হয়েছে যা মানবজাতি এর আগে কখনো দেখেনি। মাহদীর আগমন এক চূড়ান্ত বিজয়ের ইঙ্গিত। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন ইসলামের শেষ মহাবিজয়ের ইঙ্গিত দেয়, কিন্তু এই বিজয় একক কোনো ঘটনা নয়, বরং এটি হবে এক ধারাবাহিক প্রক্রিয়ার ফল। যেমন ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় ও ফিতনা থেকে দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে পৃথিবী ভর্তি ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবে, যেমন তা জুলুম ও অবিচারে পূর্ণ ছিল। সুনানে তিরমিজি। তার শাসন ব্যবস্থায় কোনো মানুষের প্রতি কোনো ধরনের অবিচার করা হবে না। এই ন্যায় ও ইনসাফের বিজয় হবে ইসলামের এক বড় বিজয়, সামরিক বিজয়। ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে কিছু বড় যুদ্ধের কথা উল্লেখ আছে, যেমন গাজওয়াতুল হিন্দ এবং আল মালহামাতুল কুবরা। এই যুদ্ধগুলো কোনো সাধারণ যুদ্ধ নয়, বরং এগুলো হবে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে চূড়ান্ত জিহাদ। এই যুদ্ধগুলোর মাধ্যমে অন্যায় ও জুলুমের সকল শক্তি পরাজিত হবে এবং পৃথিবীতে সত্য ও ইনসাফ প্রতিষ্ঠিত হবে।